জয় সমবেত ভক্ত।
দেখছেন, এবার দেখুন।
হাই হ্যালো, মাস্তি মে ঝুমু, আমি Siddhika and welcome back to my channel The Passing Moment. তো তোমাদের আরও একবার আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতেই পাচ্ছ এখন আমি কোথায় আছি। তো এখন আমি আছি দাসনগর স্টেশনে। আর স্টেশনে যেহেতু আছি তার মানে হয়তো বুঝতেই পারছো আজকে আমরা কোথাও যাচ্ছি। আজ হচ্ছে ডিসেম্বরের চব্বিশ তারিখ আর আজকে হচ্ছে সানডে। সানডে মানে বুঝতেই পারছো আমরা হয়তো কোথাও যাচ্ছি, আর কোথাও যাচ্ছি মানে পিকনিক। তো আজকে সকালে উঠে বাইরের দৃশ্যটা খুবই দারুণ ছিল, তো তোমাদের সঙ্গে আমি চলো ওটা একটু শেয়ার করে দিই।
তো আমরা দাসনগর থেকে ফুলেশ্বর যাওয়ার জন্য সকাল আটটা পঁয়তাল্লিশে যে ট্রেনটা থাকে সেইটাকে চুজ করেছিলাম, আর তার জন্য হাতে একটু সময় রেখেই তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম বাড়ি থেকে।
তো চলো আপাতত আজকের এই ব্লগটাকে স্টার্ট করা যাক। তো কোথায় যাচ্ছি আর কি করছি কি করছি তো তোমরা জানোই, পিকনিকে যাচ্ছি। তো আমরা যে পিকনিকটা যাচ্ছি সেটা কিন্তু নর্মাল পিকনিক নয়, সবার থেকে একটু হলেও আলাদা। তো কেন আলাদা বা কেন একটু বিশেষ সেটা আমি তোমাদের এই ব্লগ চলাকালীনই বলতে থাকবো। তো তার জন্য ব্লগটাকে উইদাউট স্কিপ করে পুরোটা দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এখন আমরা এসে গেছি ফুলেশ্বর স্টেশনে। এখান থেকেই এবার টোটো নিয়ে যাব আমরা আমাদের পিকনিক স্পটে।
তো প্রায় চল্লিশ মিনিট ট্রেন জার্নি করার পর আমরা এখন এসে গেছি ফুলেশ্বরে। আর এখান থেকে আমাদের এখন যেতে হবে আমাদের পিকনিক স্পটে।
আজকের এই পিকনিকটা শুধু আমাদের এই কয়েকজনকে নিয়ে নয়, কয়েক হাজার মানুষকে একসাথে নিয়ে পানিহাটি ইসকন মন্দিরের তরফ থেকে এই পিকনিকটা আজকের অর্গানাইজ করা হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে কৃষ্ণ ভক্তরা আজকে একটা জায়গায় সমাবেত হয়েছে এই পিকনিকটাকে করার জন্য। স্টেশন থেকে বেরিয়েই সামনে রয়েছে টোটো স্ট্যান্ড, ওইখান থেকে আমরা দশ টাকা ভাড়ায় চলে যাব বিবিরচড়া জায়গায়, যেখানে আমাদের পিকনিকটা হচ্ছে। এসে গেছি এখন আমরা বিবিরচড়ায়। আর এখানটা হচ্ছে একটা বিশাল বড় মাঠ, মাঝখানে একটা টেন্ট করা হয়েছে। আমরা এখানে পৌনে দশটা করে পৌঁছেছিলাম। তো এসে দেখি অনেকেই এসে গেছে। এসেই দেখি এখানে একটা বিরাট বড় লাইন পড়ে গেছে, আর এই লাইনটা হচ্ছে টিফিনের জন্য। এই যে টেন্টটা করা হয়েছে এখানেই মানে সমস্ত ভক্তরা একটা জায়গায় বসবেন, আর তারপরেই শুরু হবে বিভিন্ন কীর্তন। পানিহাটি ইসকন টেম্পলের তরফ থেকে প্রত্যেক বছর এরকম একটা পিকনিক করা হয়। তো গত বছরও হয়েছিল, কিন্তু আসার আমিও সুযোগ পাইনি, এই বছর পেয়েছি তাই চলে এসেছি। চলো এখন এবার তোমাদের একটু চারপাশটা ঘুরে দেখাই।
এখনও অনেকেই আমাদের মধ্যে এসে উপস্থিত হতে পারেননি, তো বলতে গেলে এখনও প্রোগ্রাম কিছুই শুরু হয়নি। এই পিকনিকে যোগদান করার জন্য অনেক আগে থেকেই পানিহাটি ইসকন মন্দির থেকে কুপনটা সংগ্রহ করে নিতে হয়। আর এই বছরের জন্য কুপন মূল্য ছিল মাত্র একশো টাকা। এই কুপনটাকে শো করেই টিফিন ও লাঞ্চ সংগ্রহ করতে হবে। তো আজকে সকালের টিফিনে ছিল চাউমিন, চাটনি আর মিষ্টি। অন the spot এসে তোমরা এই পিকনিকে যোগদান করতে পারো, তার জন্য যে কুপনের মূল্য পড়বে সেটা হচ্ছে ওয়ান ফিফটি। এইখান থেকে খুব সুন্দরভাবে তোমরা এই গঙ্গার দৃশ্যটা উপভোগ করতে পারো। ওভারঅল চারদিকটা দারুণ।
চেনটা এনেছো?
না না, আমি আবার কোনো বড় ব্যাগও আনিনি, এই গায়ের গুলো একদমই রাখা যাচ্ছে না।
অনুগ্রহ করে ক্যাম্পের ভিতরে আসুন। গৌরনিতাই এসে গেছেন সবাইকে কৃপা করার জন্য। ইহার বাতাসও লাগিবে যার গায়, তারে মুই না ছাড়িনু সর্বদাই। অর্থাৎ নিত্যানন্দ প্রভুর বাতাস, তার দৃষ্টিপাত যদি কারোর উপর পড়ে, চৈতন্য মহাপ্রভু অবশ্যই তাকে উদ্ধার করবেন। আমরা সকলে এখানে এসে খুশি তো? ভালো লাগছে?
তো যারা যারা এখনো মাঠের এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন চলে আসুন। আর প্রসাদ আশা করি সকলে পেয়েছেন। কারা কারা পান?
ভক্তবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, হৃদয় গৌর প্রেমানন্দে।
হ্যালো করো।
সুতো পরানোর আকর্ষণীয় প্রতিযোগিতা থাকবে। তো এই সুন্দর বৈদিক ক্রীড়ায় সকলে অংশগ্রহণ। আরতি সমাপ্ত হলো। তাই এই যে বিশেষ
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো পুলিশ ভজন মহাস্বামী।
তো আমরা এখন যাচ্ছি এই যে নৌকা করে পুরোটা ঘুরতে এখানটাতে। তো খুব এক্সাইটেড, অনেকদিন পর নৌকায় যাচ্ছি আবার।
না এখানে ঠিক আছে।
হ্যাঁ
এ আর বার করছি না, ফোনে এই ছবিগুলো তুলে নি।
ক্যামেরা এনেছো? হ্যালো সবাইকে। ও মা হ্যালো। হ্যালো। হ্যাঁ হ্যাঁ। উল্টে গেলে। ওয়াও,
তুই ওইখানে বাসটা
পারফেক্ট গান।
দেখতে দেখতে
ওখান দিয়ে এখন জাহাজ যাচ্ছে, ওই যে।
আমি এটা ধরে বস,
তো আমরা ওখানে ছিলাম কতটা, এখন দূরে চলে এসেছি। ওই যে জাহাজটা গেল, তার ঢেউটা এখন আসছে, ওই যে বিশেষ। ও হেভি লাগছে না? ওরে বাবা রে।
জলের তলাটা দেখা, জলের তলাটা দেখা, কতটা ঢেউয়ের মধ্যে যাচ্ছে, কতটা ঢেউয়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে দেখা।
কত কাজ দিয়ে এখন আমাদের জাহাজটা যাচ্ছে, আমরা জাস্ট আর এইটুখানি দূরে আছি। ঢেউটা দেখো শুধু জাস্ট সামনে দেখো ঢেউটা। এবার এই ঢেউটার এবার আমাদের উপর প্রভাব পড়বে। ও
রোলার কোস্টার
বাবা কি দুলছে, এবার পুরো আপ ডাউন হচ্ছে।
দেখি এবার আমি ছবিটা তুলি।
তো আমাদের নৌকা রাইড কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো জয়িতাদি?
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভয়ও লাগলো।
কেমন লাগলো? তো এসে গেছি, এবার হচ্ছে আমরা নামবো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল আমাদের নৌকা রাইড কমপ্লিট, খুবই ভালো ছিল। যখন জাহাজগুলো আসছিল তখন যে দোলটা দিচ্ছিল না জলে, ওটা জাস্ট ওয়াও লাগছিল অ্যান্ড ওভারঅল পারফেক্ট।
ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ এক নম্বর শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতায়ুযুৎসবঃ।
তো এখন আমরা এই নৌকাটা করে আবার যাব হচ্ছে ওই পারে, সেটাখানে হচ্ছে বিখ্যাত কালী মন্দির। তো চলো এবার যাওয়া যাক।
Translation. O conqueror of wealth, there is no truth. O son of Kunti, that state he will. Uh, O son of Kunti, that state he will.
ভাইয়া জি ডর লাগতা হ্যায়।
যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। Three point twenty seven. প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা কর্তাহমেতি মন্যতে। অনুবাদ অনুবাদ প্রকৃতি প্রকৃতি অহংকারী মহান প্রকাশ করে। Four point thirty four. তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া।
তো হুম
আমরা এসেছি এখন উলুবেড়িয়া কালীবাড়ি।
তো এখন আমরা এসে গেছি উলুবেড়িয়ার বিখ্যাত রাসমেলায়। আমরা তো দিনের বেলা এসেছি, তো এখন রাইডগুলো সবই প্রায় বন্ধ। এই যে এখানেও বন্ধ, এই রাইডটাও বন্ধ।
মা কালী মন্দির।
ভাইয়া শর্ট।
আমাদের রাস আর মেলা ঘোরা হয়ে গেছে এখন, আর এখন আমরা এই
পড়ে গেছে না কি বলতো খাবারের না।
আমরা কালকে গীতা জয়ন্তী পেরিয়ে এলাম, তো আজকে এখন শুনবো গীতা মাহাত্ম্য।
নৌকার জন্য ওয়েট করছি, এই পার থেকে ওই পার যেতে হবে, যেখানে আমাদের ইভেন্টটা হচ্ছে আর কি, মানে পিকনিকটা হচ্ছে।
কল্যাণ গার্ডেনের বাচ্চারা।
ভগবানের নাম সংকীর্তন। হরে কৃষ্ণ।
মা বসে পড়েছে।
আমি আমার সমস্ত ভক্তের ইচ্ছা পূরণ করি, তাই মাধবীন্দ্র চিন্তা করো না, আমি তোমার ক্ষীরের ব্যবস্থা করে রাখছি।
ভাগ্যবান যে
তো আমরা বসে একটু নাটক দেখলাম, আর এখন আমরা দাঁড়িয়েছি কি বলবো দুপুরের লাঞ্চের জন্য, এই যে লাইন।
আমি ওনাদেরকে সম্বর্ধনা করার জন্য আমাদের মন্দিরের অন্যতম অধ্যক্ষ শ্রীমান রাধা প্রভুকে ওনাদেরকে সম্বর্ধনা এবং বরণ করে নিতে বলবো। সবাই মহাশয় উনি রয়েছেন উপস্থিত, ওনাকে বরণ করে নিতে বলবো।
পাতা ডাস্টবিনে ফেলবেন, পাতা সব ডাস্টবিনে ফেলবেন,
এরপরে আমরা দুই নম্বর কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবু বাবুকে বরণ করে নিতে বলবো বাবু,
পাতা সবাই ডাস্টবিনে ফেলবেন।
এবং তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
হরে কৃষ্ণ।
তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে এখন, আর মুখ ফুক একদম ঝলসে গেছে, মানে কি বলবো কি অবস্থা এখন মুখ চোখের। এখানে সবাই এখন প্রসাদ গ্রহণ করছে। আমরা প্রথম এসেছিলাম তখন এই সিঁড়ির কাছে জল ছিল, কিন্তু এখন দেখো কোথায় জল নেমে চলে গেছে। তো এখন আমরা আবার ঘুরে ওই ঘাসের ওখানটা যাচ্ছি, যেখানে ওই দ্বিতীয়বার গেছিলাম, মানে যেখান থেকে নৌকাগুলো ভালোভাবে দেখাচ্ছিল। চলো ওখান থেকেই যাওয়া যাক এবার।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. সবার কররে মোর পঞ্চলা গোসাই গোসাই যাবে যাবে কৈলাবা। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Giridhari Gopinath Madan Mohan, Giridhari Gopinath Madan Mohan, Sri Advaita Sita, Chaitanya Nityananda Shri Advaita Sita, Chaitanya Nityananda Shri Advaita Sita, Hari Bhaja Vrindavan, Ananda Hari Bhaja Vrindavan, Guru Vaishnava Pade Bhajai Rama, Guru Vaishnava Pade Bhajai Rama, Guru Vaishnava Pade Padma Koriya, Guru Vaishnava Pade Padma Koriya, Nama Sankirtana Kare Narottam Das.
তো এখন আমরা তো বেরিয়ে যাচ্ছি, কিন্তু অনুষ্ঠান এখনো চলবে।
সমাজে আর বিদ্বেষ আনবে আসবে কেন? সমাজে আমরা সেই বিভেদ আনবো কেন? এটাই তো সেই স্থান যেখানে আমরা সবাই মিলে আনন্দ করতে পারি, ভালোবাসতে পারি, একজন আরেকজনকে কাছে টানতে পারি।
কেমন নাচলে বলো?
এটাই তো সেই জায়গা। দেখুন, এখানে রাধা কৃষ্ণ আছে, ওখানে গঙ্গার পার আছে, তাহলে এই এবং এখানে মহারাজরা আছে, আর কি চাই, আর কি চাই?
তো চলো আজকের মতন ব্লগটাকে আমি এখানেই শেষ করছি।
সেখানেই তো আপনারা আনন্দ করছেন।
আশা করছি তোমাদের আমার সঙ্গে এই পানিহাটি পিকনিকটা ঘুরে, মানে পানিহাটি পানিহাটি মন্দিরের তরফ থেকে যে পিকনিকটা হলো সেটা ঘুরে খুব ভালো লেগেছে।
জায়গাটা এত সুন্দর বেঁচেছেন, হয়তো কম আপনারা যা লোক এসছেন সেই অনুপাতে কম জায়গাটা, কিন্তু তার মধ্যেও সেই বলে না যে
এটা আমার ফার্স্ট টাইম এখানে অ্যাটেন্ড করছি, খুবই ভালো লাগলো, সমস্ত জিনিসটা খুব ভালো।
আমরা যদি সুজন হই, বেলপাতাতেও সেই সুজনটা থাকতে পারে, একটা বেলপাতাতেও সব থাকতে পারে।
তো আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। পরের বছর আবার হলে যদি আমি আসতে পারি তো আমি অবশ্যই আসার চেষ্টা করব।
সেই রকমই আপনারা এরকমই আনন্দ করুন এবং সমাজের মধ্যে মানুষকে বুঝিয়ে দিন আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাই।
চলো আজকের ব্লগটা তবে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ tata, bye bye and see you.